মুখ্যমন্ত্রী জানেন আপনি who are linked with this business. It is not that you are not informed. Your police is well informed and you too are well informed. But there is no action. আরে প্লিজ, আরে আরে এটা এটা দেখছো নি অবস্থা? আরে তোমার যত চিৎকার করো, মন্ত্রী বানাইতো না বউ, প্লিজ। আর মাননীয় অধ্যক্ষ প্লিজ, আরে আরে আমাকে এভাবে তুমি প্রত্যেক ক্ষেত্রে
অপ্রাসঙ্গিক, আপনি অপ্রাসঙ্গিক কথা বলবেন না। না না
এটা কি, আপনি তো সিনিয়র মানুষ, এটা কি পয়েন্ট অফ ক্লারিফিকেশন?
আরে আমি আরে আমি প্রস্তাব দিচ্ছি, শুনুন না আপনি।
আর এগুলি কি বলছেন আপনি? বিধায়ক হিসাবে আমি আমার দায়িত্ব পালন করছি, বিধায়ক হিসাবে।
আপনি আপনার পেশেন্সের কথা আপনি কি দেখছেন তো অবস্থা,
আপনি আপনি বিধায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন না, আমি বিধায়ক হিসাবে দায়িত্ব পালন করছি।
দেখছেন তো অবস্থা?
না না,
প্রত্যেকটি বিষয়ে আমাদের দায়িত্ব আমরা পালন করি।
আমি কনসাইজ করছি, কিন্তু এইভাবে আরে এটা একটা গুরুত্বপূর্ণ ডিসকাশন।
এখানে মন্ত্রী হওয়ার কোনো বিষয় নেই।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী এনগেজ করার চেষ্টা করছি।
এইভাবে পয়েন্ট আউট করতে পারেন না, আপনি আরেকজনকে পয়েন্ট আউট করে বলতে পারেন না।
If you don't want to hear, I will finish.
মানে মাননীয় অধ্যক্ষ মহোদয়, উনি যখন শুরু করেছেন আমি খুব প্লিজড হয়ে গেছিলাম, কিন্তু ওই আপনি আমার আমার কথাটা মাঝখানে খুব ভালো লাগছিল। উনি যখন শুরু করেছিলেন সুন্দরভাবে শুরু করছিলেন, পলিটিক্যালি নেবেন না উনি বলেছেন, আবার পলিটিক্যাল কথাবার্তা বলছেন, আবার একজনকে বলছেন তোমাকে মন্ত্রী বানাবেন না। কি কথা এসব কেন বলেনি?
কি হয়ে যায়?
মানে কেন আপনি মাঝখানে ultimately why you say like that কেন বলবেন না?
আপনি আপনি লিডার অফ the house, আপনি আপনি এক এই যে দেখুন, একবার আপনি বলেছেন ইশারা দিয়ে, আপনি একবারও বলেছেন ইশারা দিয়ে তুমি বসো শুনতে দাও, কি বলেন উনি। If this is the way you disturb a senior member, তো আমরা we cannot consume it না। আমার কথা হচ্ছে এটা বিশাল একটা, এটা একটা ইনফেকশনের মতো ছেয়ে গেছে সারা রাত। করোনা থেকেও মহামারীর আকার ধারণ করেছে আমাদের নেশাগ্রস্ত যুবক যুবতী। প্রতিদিন আমার এলাকায় লাস্ট পাঁচ দিনে সাতজন মারা গেছে। ঘটি বাটি টিভি টেলিভিশন গ্যাসের সিলিন্ডার সমস্ত কিছু বিক্রি করে। এখন প্রশ্ন হচ্ছে এফেক্টিভ মেজার কোথায়? এফেক্টিভ প্রণীত বাবু আটকে আছেন, আমি নাম দিয়ে দেবো। When I say something, I give you the name. So please, I, I don't misread.
আরে তো আপনি খালি আপনি পয়েন্ট বলুন।
আমি বলছি, আমি বলছি না, আমি যে গত পাঁচ দিনে যে সাত দিনে মার্ডার করছি, মরে গেছে গা, এটা এটা কথা আটকে গেছে গা।
আরে না না, আপনি রুট আপনি রুট চেঞ্জ করবেন না প্লিজ।
তো আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বক্তব্য, এই যে ছড়ছে নেশামুক্ত মুক্ত, এই যে নেশার সঙ্গে যুক্ত হয়ে পড়ছে, তার ফিগারে রিফ্লেকশন আসছে। এখন what steps এই নেশা কেন্দ্র করেছে, যেটা জিতেনবাবু বললো, these are all curative. What preventive measure you have taken? What preventive measure?
ঠিক আছে, ওকে।
আমরা সেদিনকে আমরা ভালো ভালো প্রস্তাব দিয়েছিলাম একবার, আপনি if you don't, if you remember, I want to
O আরে প্লিজ আপনি বলে দিন না what measurement is taking, ওখানে শেষ করুন প্রস্তাব, সময় চলে যাচ্ছে কিন্তু, বলুন।
ঠিক আছে, শুনতে চান না, হাউস এই ব্যাপারে ডিসকাস করতে চান না, এত অসহিষ্ণু, ইনটলারেন্ট হাউস, একটা ড্রাগের ব্যাপারে এত ইনটলারেন্ট।
না না না, ইনটলারেন্ট কে হচ্ছে সবাই বুঝতে পারছে, দেখতে পাচ্ছে। আপনি একটা জায়গাতে কনক্লুড করুন, কনক্লুড করুন প্লিজ।
আপনি আমাকে আপনি এখানে এখানে আমাদেরকে বলতে দেবেন না, ধর্মনগরের শ্রমিকদের লড়তে দেবেন না, এগুলো তো চলে না। প্লিজ আপনি have the patience please.
আপনি বলুন না, আপনি বলুন। আপনাকে হয়েছে, আপনার হয়েছে তো হয়েছে,
আপনি একটু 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 শুনুন, একটু আমি শেষ করে নিচ্ছি, আমি প্রস্তাব করে দিই না, রেখে দেবো না। আমি আমার মুখ্যমন্ত্রীকে বলবো, আগেও বলেছিলাম, পুলিশকে ফ্রি হ্যান্ড দিন। The police should not succumb under any sort of pressure. You state and direct the police from the assembly. কিন্তু প্রত্যেকটা দিন police is under immense pressure, telephone call যায়, এটা শুনতে কষ্ট হবে, চিৎকার করবে, কিন্তু ঘটনাগুলো বলছি, এটা বাস্তব। পুলিশের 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 সঙ্গে আমাদেরও যোগাযোগ রয়েছে। এরা আপনাদের সিলিউট করে সার সার করে মানে সবাই ভাববেন না আমাদের কাছে কোনো খবর নেই, প্রশাসনের কোনো খবর আমাদের কাছে আসলে ভাববেন না।
আবার
উই আমি বলছি এই কারণে।
না না না, শেষ এবার, ওকে।
ঠিক আছে, thank you.
না না গোপাল বাবু, আর না গোপাল বাবু,
আমার আমার দরকার নেই। আর প্রণজিৎ বাবু, আপনি তো সাংঘাতিক মহাপণ্ডিত লাভ করছেন, প্লিজ আমার একটু বলতে, আপনি সাংঘাতিক পণ্ডিত।
না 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 ব্যক্তি
বক্তব্য আমার বক্তব্য ওনাকে আমার বক্তব্য আপনাকে ক্রস করার জন্য না।
না না ব্যক্তি আক্রমণ ব্যক্তি আক্রমণ করছেন বাবু।
আমার বক্তব্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় যে স্টেটমেন্টটা দিয়েছে, আপনাকে আমি শুনুন, আপনার তর্ক করে না, বলছি যে পুলিশ যদি আমি আপনি আপনার কথা শুনুন না, পুলিশ যে বলে পুলিশ,
আরে জোর ধরে সবসময় আপনি কথাই শোনেন না। না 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 সতীশ বাবু বলবেন না।
আরে আপনি কথাটা শুনবেন তো, কথাটা আপনাকে আমি বোঝানো, আরে আপনি শুনবেন না, কথা শুনবেন না, কথা শুনুন না আপনি। আরে আপনি বলছেন, আপনি বললেন, আমি না বললে আপনি শুনবেন কিভাবে, বুঝবেন কিভাবে?
আরে সতীশ বাবু বসুন না, বসুন।
আপনি বোঝার চেষ্টা করুন না। আমার বক্তব্য হচ্ছে এতক্ষণ স্টেটমেন্টটা দিয়েছে পুলিশ কিছুই করে না, তাহলে পুলিশ তাহলে কি করে হচ্ছে এখনো? আমার বক্তব্য জায়গাতে আপনাকে
আচ্ছা এক সেকেন্ড, আপনারা এক মিনিট এক মিনিট। কল্যাণী ম্যাডাম কি বলছিলেন মন্ত্রীত্বের ব্যাপারে? কি বলছিলেন?
আমি উনি সিনিয়র, ওনার বিরুদ্ধে আমি মানে উনিকে আমি বলতে চাই না। মন্ত্রী চলে যাওয়ার, মন্ত্রিত্ব চলে যাওয়ার থেকে মন্ত্রিত্ব না পাওয়া অনেক বেশি সৌভাগ্য।
শেষ শেষ। দ্বিতীয় মাননীয় মন্ত্রী মহোদয়, আর কি বক্তব্য দরকার আছে? নেই। দ্বিতীয় আর দরকার নেই, দিবেন?
স্যার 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 একটা স্যার।
সুধাংশু
প্লিজ প্লিজ, দুইটা কান দিছে শুনুন, মুখ একটা দিছে।
স্যার, আমার আমার স্পেসিফিক অল্প সময় নেব, আপনার কোনো উপকার করে নিয়ে এত ক্ষতি করবেন না। আমি আপনাকে বলি, নেশা মুক্তের যে স্টেটমেন্ট দিয়েছে একুশ বাইশ তেইশ, ভেরি অ্যালার্মিং, আমি আপনাকে বলছি। এবং যেই সংখ্যাটা দিয়েছে লাস্ট টেন থাউজেন্ড সামথিং, তার মধ্যে স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট, কলেজ স্কুলের কতজন, এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী ডিজার্ভস অ্যাপ্রিসিয়েশন। উনি আগেও বলেছিলেন নেশামুক্ত পরিবেশের জন্য উনি সবসময় বলেন, ঠিকই আছে। উনি বলেছিলেন প্রত্যেকটা জেলাতে একটা করে ড্রাগ এডিক্টেড লোকদের ট্রিটমেন্টের ব্যবস্থা করবেন।
আরে ঠিক আছে তো, না ওই আমি আমি আপনি গোপালবাবু বন্ধ করেন মাইকটা, মাইকটা বন্ধ করুন।
আরে শুনুন না, কি আপনি যাচ্ছে এখন।
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলুন, মাননীয় বলুন,
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় অধ্যক্ষ মহোদয়,
বলুন। আচ্ছা আচ্ছা, নির্মল বাবু, নির্মল বাবু, এক সেকেন্ড, এক মিনিট, বলুন বলুন বলুন, নির্মল বলুন,
তো
স্যার স্যার আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি
নির্মল বাবু কন্টিনিউ।
স্যার আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে বিষয়টা বিষয়টা তিনি সেখানে বিস্তৃতভাবে উল্লেখ করবার চেষ্টা করেছেন যে নেশামুক্ত ত্রিপুরা কিভাবে গড়ে তুলবার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। কিন্তু আমরা যা বুঝতে পারছি যে ধীরে ধীরে আমাদের ত্রিপুরা নেশা মুক্ত নয়, একটা নেশাযুক্ত ত্রিপুরায় পরিণত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই বিবৃতির মধ্যে বিষয়গুলি বেরিয়ে এসেছে। এই প্রসঙ্গে স্যার আমি বলতে চাই, গত তিন দিন আগে দশই জানুয়ারি দশই জানুয়ারি স্যার দশই জানুয়ারি ইডি, আমরা গোটা রাজ্যের সংবাদ মাধ্যমে দেখলাম ইডি গোটা রাজ্যে একযুগে বারোটা স্থানে হানা চালিয়েছে এবং যে জায়গাগুলিতে হানা চালিয়েছে।
না না, প্রসঙ্গ অনেক ঘটনা আছে নির্মল, সব ঘটনা। হ্যাঁ, ওকে ওকে, না না, ঠিক আছে ঠিক আছে, না মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী নির্মল হয়েছে, নির্মল হয়েছে হয়েছে। আরে ভাই, এই হ্যালো, বলুন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
মাননীয় অধ্যক্ষ মহোদয়,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক ঠিক,
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আজকে এই নেশামুক্ত রাজ্য গঠনে সরকারের পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত বিস্তারিত এখানে প্লিজ প্লিজ আপনাকে আমি, হ্যাঁ প্লিজ বসুন, বসুন না আপনি প্লিজ, বলবো একটু বসুন, আমার কথা আমার কথাটা আমার কথাটা শুনুন না, আপনি বসুন, বসুন না। আমি
আপনি আরে বসুন না গোপাল, বসুন বসুন।
মাননীয়
Please, please, please.
মাননীয় বিধায়ক শ্রী নির্মল বিশ্বাস মহোদয় এবং মাননীয় বিধায়ক নয়ন সরকার মহোদয় এবং আমাদের এলওপি মহোদয় এবং মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং আমি তো পুরো ডিটেলস আমি বলেছি, কিন্তু একটা জিনিস আপনার বুঝতে হবে, দু হাজার আঠারোর আগে নেশাযুক্ত ত্রিপুরা কিন্তু ছিল, আর আপনারা কিন্তু তখন নেশা মুক্ত শব্দ বলেননি কোনোদিন। দু হাজার আঠারোর পর আমাদের গভর্নমেন্ট আসার পর আমরা বলেছি নেশামুক্ত ত্রিপুরা, এবং ডে ওয়ান থেকে বলেছি, ডে ওয়ান থেকে বলেছি, ডে ওয়ান থেকে আমরা বলেছি, ডে ওয়ান থেকে। তাহলে ডে ওয়ানে আজকে যদি আপনি বললেন যে নেশাযুক্ত, তাহলে আমরা ডে ওয়ানে নেশাযুক্ত আমরা মুক্ত কি করে বললাম, এটা আপনার বুঝতে হবে, আপনার এটা বুঝতে হবে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আপনি জানেন, আমরাও জানি যে এটা কিন্তু প্যারালাল ইকোনমি তৎকালীন সময়ে এটা কিন্তু এখানে ত্রিপুরাতে এটা ইনডাইরেক্টলি কিন্তু চালানো হয়েছে এবং সেখানে আমরা দেখেছি, এই কারণেই আমরা বললাম যে নেশামুক্ত ত্রিপুরা। এখন ঘটনা হচ্ছে আমাদের মাননীয় আমাদের home minister, union home minister সাহেব উনি নিজে বলেছেন জিরো টলারেন্স। আমরা চেষ্টা করছি, আমরা সবাই জানি বিষয়টা বুঝতে হবে। এখনো অনেক জায়গার মধ্যে পুলিশ তো চেষ্টা করছে বা অন্যান্য যে যারা সংশ্লিষ্ট দপ্তর তারাও গিয়ে চেষ্টা করছে। এবং আপনারা সবাই জানেন যে এখান থেকে মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছেন ত্রিপুরাতে কিন্তু ঠিকই বলেছেন উনি, যে এখানে কিন্তু কনজিউম করেন না গাঁজা, কিন্তু এখান থেকে যায় বিহার এবং আমাদের উত্তরপ্রদেশ এসব জায়গায়, যে আমার কাছে যে ইনফরমেশন সেই সব জায়গায় আমরা চেষ্টা করছি ধ্বংস করার। আরেক দিক দিয়ে এই যে ট্যাবলেট এবং ইনজেকশন, এইসব মরফিন টরফিন এগুলো আসছে, সবাই জানি আমরা এই বিষয়ে আমরা অবগত আছি যে এগুলো আসে আপনার পার্শ্ববর্তী যে রাজ্য, পার্শ্ববর্তী যে দেশ, সেখান থেকে মায়ানমার থেকে হয়ে আসাম বর্ডার দিয়ে ত্রিপুরা দিকে আমাদের প্রচেষ্টা আছে। আর যেখানে অ্যাওয়ারনেস এর বিষয় আছে, আমরা কিন্তু অনেক অলরেডি আমরা বলেছি যে সমস্ত স্কুল কলেজগুলোতে আমরা যাই, গিয়ে বলি দেখবেন কোনো জায়গার মধ্যে চাল চলনে কোনো অসুবিধা আছে কিনা, কারণ এক দুজন মধ্যে কোনো অ্যাবসেন্টি আছে কিনা তাদের বিষয়ে খবরাখবর রাখা, ওদের যারা গার্জিয়ান আছে তাদেরকে ডেকে নিয়ে আসা, এইসব অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমি যেখানে এখানে বললাম কিন্তু সব অ্যাওয়ারনেস প্রোগ্রাম গুলো আছে। এখানে ড্রাগ এডিকশনের যে বিষয়, এখানে যদি বলা হয় যে বেকারত্ব আছে বলে খালি ড্রাগ নেই, এরকম কিন্তু বিষয় নয়। আমি একটা উদাহরণ আপনাকে দিয়েছি দিচ্ছি। কিছুদিন আগে আমি বিলোনিয়াতে গিয়েছিলাম, একটা আমাদের যে স্পোর্টস ডিপার্টমেন্ট যে একটা ফুটবল মাঠ, তার সিনথেটিক ফুটবল না চান করছি
আহ রে,
না
ওই যে
করার মতো পারমিশন আছে। এটা ইউনিয়ন আমরা আগেও আলোচনার সময় বলছিলাম যে please take up the matter with the Union Home Ministry because you have to register with the Parliament over not you আমরা পারতাম না।
এত এখানে
এই যে কনজিউমেবল কনজিউমেবল লিমিটটা, এটা যেন উইথড্র করে, তাহলে যারা নেশা অল্প খাক বেশি খাক তাদেরকে they have to face the consequence, number one. Number two, government should say যে যারা নেশার খাতার নাম লেখাইবা তারা কোনোদিন চাকরি দরজা বন্ধ। মানে এই জিনিসগুলো কিছু তো আপনার নরমে গরমে সব মিলে করতে হইব।
এগুলো তো যাই হোক, ঠিক আছে, ঠিক আছে। আপনি আমি যেটা বলছি এখন কথা হচ্ছে, সেখানে আমি গিয়েছি, সেখানে একটা ছেলে মাঝখানে যখন হাফ টাইম হয়, একটা ছেলে বলছে, আমি একটা উদাহরণ মানে এক্সাম্পল আপনাদের দিচ্ছি, বলছে যে I was a very good student, I belong to a rich family, কিন্তু আমার মধ্যে সবসময় সে নেশা থেকে বেরিয়ে এসে চার পাঁচ বছর ধরে সে বলছে যে আমি ইউফোরিয়ার মধ্যে থাকতে চাই, I want that I should be the center of attraction everywhere.
ঠিক আছে, ঠিক আছে,
এর জন্য নেশা করতে, যেখানে যাবে আমার সব আমার কথা সবাই শুনতে হবে। যেমন আমাদের মধ্যেও কিন্তু অনেক সময় থাকে যে এই হাউসে আমার কথা সব শুনো, এরকম একটা সেন্টার অফ অ্যাট্রাকশন একটা বিষয় থাকে। তো এইরকম কারণে ওই ছেলেটা বলছে আমি নেশা এর জন্য করেছি। তো ওই নেশা করতে গিয়ে এখন বলছে আমি এর থেকে বেরিয়ে আসছি, এবং সে কিন্তু অ্যাওয়ারনেস করছিল সমস্ত ওখানকার যারা প্লেয়ার্সরা ছিল, যারা ওখানে অ্যাটেন্ড করছিল, সমস্ত ক্রীড়ামোদীরা, তাদেরকে বলেছে। তো এরকম ভাবে বিভিন্ন ভাবে অ্যাওয়ারনেস এর মাধ্যমে আমরা চেষ্টা করছি। কেউ চায় না, আমরা কেউ চাই না যে ত্রিপুরাতে নেশা করুক। যতটুকু আমাদের পুরো ডিটেলস কিন্তু আমি বলেছি, এখানে বিস্তারিত আলোচনা আমি আর করতে চাই না।
ঠিক আছে, ঠিক আছে,
আর মাননীয় বিধায়ক আহ, আমাদের সুদীপ রায় বর্মন যে সাজেশন গুলো দিচ্ছে লিখিত আকারে দিলে যদি এটা আইনগতভাবে সেটা ফরওয়ার্ড করা যায় নিশ্চয়ই আমরা সেটা দেখব। ধন্যবাদ।
ওকে। আর না, আর লাগবে না।
যে ব্যবস্থা নিচ্ছেন খুব ভালো, এটা আরো করাবেন এবং আশা করছি। একটা শুধু মাননীয় মুখ্যমন্ত্রী গোচরে মানতে চাই, এই যে নেশা মুক্তি কেন্দ্রের নামে কিছু সংস্থা সরকার থেকে এমনকি কেন্দ্রীয় সরকার থেকে তারা টাকা, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো এই নেশা মুক্তি কেন্দ্রগুলো তাদের যে ফান্ড ফ্লো এটা যাতে অব্যাহত থাকে, বেশিরভাগ তারা এরকম ইনকাম জেনারেট করতে পারে, এই জায়গার মধ্যেও অনেক ঘোটালা কিন্তু করছে, কাজে এটাও একটু কাইন্ডলি দেখেন তাহলে ভালো হবে।
আপনি ঠিকই বলেছেন। আপনারা বোধহয় জানেন যে কিছুদিন আগে আমরা ডিসিশন নিয়েছিলাম সমস্ত ডিস্ট্রিক্টে আমরা একটা করে নেশামুক্ত ত্রিপুরা, আমরা নেশামুক্ত সেন্টার আমরা করব, ডি এডিকশন সেন্টার। এবং এর মধ্যে ডোনার মিনিস্ট্রি থেকে প্রায় একশো আটানব্বই কোটি টাকা প্রায় স্যাংশন হয়েছে একটা বড় আপনার সিপাহীজলাতে বিশ্রামগঞ্জে নেশা মুক্ত কেন্দ্র সেখানে। তো সব দিকে আমরা চেষ্টা করছি।
দ্বিতীয় নোটিশে দিয়েছেন মাননীয় সদস্য শ্রীমতী কল্যাণী সাহা রায়। নোটিশটির বিষয়বস্তু হল পর্যটকদের ত্রিপুরা রাজ্যে আরো বেশি আকর্ষিত করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া সম্পর্কে। আমি মাননীয় সদস্য কর্তৃক আনীত দৃষ্টি আকর্ষণ নোটিশ সভা উত্তোলন সম্পর্কে দিয়েছি। এখন আমি পর্যটন দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ নোটিশের উপর বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন, তাহলে তিনি আমায় পরবর্তীতে তারিখ জানাবেন যেদিন তিনি এ বিষয়ে বিবৃতি দিতে পারবেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি আজকে দিয়ে দেব, এখন দেব না লাঞ্চের পরে দেব, তো দেখে নিন।
লাঞ্চের পরে ওকে, ঠিক আছে। হ্যাঁ, আরো একটা আছে। খিদে পাইছে বেশি নাকি? হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে ওকে। তাহলে শুরু নেক্সট শুরু শুরু হবে। এই সভা বেলা একটা চল্লিশ মিনিট, সরি, বেলা দুটো চল্লিশ মিনিট পর্যন্ত মুলতবি রইল। দুটো চল্লিশ।